চলে এসেছি বাসদেবপুরের বাজারে, এক্ষুনি গেছিলাম। এই আমরা চলে এসেছি বাসদেবপুর বাজারে। এখানে একটা jagadhatri pujo হয়, তো পরিচালনা হচ্ছে বাসদেবপুর ব্যবসায়ী সমিতি। এখানকার যে ব্যবসায়ীরা আছে তারা পুজো করে। বাইরে থেকে দেখা যাচ্ছে ঠাকুরটা, আর ঢুকবো না। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর বাজনা বাজছে, ঠাকুরটা দেখা যাচ্ছে। দেখি আগে আর কোথায় হয়েছে কিনা প্যান্ডেল। আর একটা প্যান্ডেল দেখ বড় সড়ো করে করেছে বোধহয়, পতাকা উঠছে আমি দেখতে পাচ্ছি। তো এটা Satyen Bose road, just Basudebpur cross করলাম। বাসদেবপুর ক্রস করে আরেকটু যেতে হবে তোমার টুয়ার্ডস চাপাতলা। চাপাতলার দিকে গেলে একটা প্যান্ডেল দেখছি এবছর করেছে। আমি দূর থেকেই প্যান্ডেলের যে পতাকাটা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো প্যান্ডেল করেছে। তো সেইগুলো দেখাবো আজকে এই ভিডিওতেই। এই সাইডে একটা পুজো হয়েছে বোধ হয়, কারণ এখানে দুর্গা পুজোও হয়, সেইগুলোতেই পুজো করেছে। এটাতে দুর্গা পুজো হয়, jagadhatri pujo হয়েছে। আর এখানে অনেক এই যে প্যান্ডেলটা বড় হয়েছে তার লাইটিং এখান থেকে শুরু হয়ে গেছে। এখানে একটা ছোট্ট করে পুজো হয়েছে, বাহ দেখতে খুব সুন্দর। একটা করে সব প্যান্ডেল হয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর। রাত্রিবেলা আসলে লাইটটা দেখা যায়, তো রাত্রিবেলা বেরোয়নি, বহুত ভিড় হয়। আমার ভিড় থেকে আমি একটু দূরে থাকি, ঠিক আছে? এটা আমার কেন কি জানি না, কয়েক বছর একটু ভিড় থেকে দূর দূর থাকি আমি, সেই জন্যই বেরোনো হয় না ভিড়েতে খুব একটা। পুজোর সময় বেশি ভিডিও দেখাতে পারিনি, করাও হয়নি সেরকমভাবে, এই যেটুকু দিনের বেলা হয়েছে হয়েছে। এই হচ্ছে আমাদের কি বলে এটাকে, মার্কেট, মার্কেট বলে এটাকে। এটা কি মার্কেটের নাম কেউ জানো বলো? এই মার্কেটের নাম কি? চাপাতলার বাজার বলে নাকি এটাকে? বাণীপুর বলে, সামনেই বাণীপুর। প্যান্ডেলের পতাকাটা দেখতে পাচ্ছি, প্যান্ডেলটা কোথায় দেখতেই পাচ্ছি না, কোথায় হয়েছে রে ভাই? এই ভেতরের দিকে নাকি? যা হলো, প্যান্ডেলটা কোথায় হয়েছে? পতাকাটা দূর থেকে দেখতে পেলাম, সেজন্য এলাম। এটা বড় প্যান্ডেলের পতাকা উঠছে, ওটা তো মন্দির নয়, প্যান্ডেলই করেছে। কিন্তু কোথায় গেল রে? যা, আর তো দেখতে পাচ্ছি না। এখান থেকে দেখা যাবে? চাপাতলা চলে যাচ্ছি তো, কোথায় রে ভাই? যে জানি না কোথায় প্যান্ডেল হয়েছে, দেখতে বেরিয়েছি এবারে, কারণ jagadhatri pujo র দিকে আসা হয় না আমার, তাই আইডিয়া নেই। কিন্তু পতাকা উঠছে দেখলাম বলে আমি ভাবলাম এদিকটা একটা প্যান্ডেল হয়েছে, কিন্তু কোথায় আর দেখতে পাচ্ছি না। যা, প্যান্ডেল কি হারিয়ে গেল? এ বাবা, প্যান্ডেল হারিয়ে গেছে, আর দেখতে পাচ্ছি না তো পতাকাটা। ওই বাঁকের মুখটা দেখতে পেলাম, পতাকা উঠছে। ওটা কি তার বাড়িতে পতাকা উঠছিল? যাই হোক বাদ দাও। এখানে একটা প্যান্ডেল হয়েছে, দেখি এই একটা প্যান্ডেল হয়েছে। যা, ঠাকুর কোথায় গেল? এটা কিসের প্যান্ডেল ছিল? এই মরেছে। আজকে তো নবমীর পুজো হবে, আজকে তো নবমী। চলো একটু আগেটা দেখি, প্যান্ডেলটা এখন খুঁজি, ঠিক আছে? প্যান্ডেল খুঁজছি জগদ্ধাত্রী ঠাকুরের, মনে হচ্ছে ওই গলিটার ভেতরে হয়েছে, কাউকে জিজ্ঞেস করতে হবে।
যা, আর প্যান্ডেল দেখতে পাচ্ছি না আমি, কি হলো? আরেকটু এগিয়ে যাই, দেখি এখানে কোনো প্যান্ডেল হয়েছে কিনা। বাও, এখানে কোনো প্যান্ডেলই দেখতে পাচ্ছি না, ওই প্যান্ডেলটাও দেখতে পাচ্ছি না, তার মানে এখানে হয়নি। কি ভেতরে কোথাও প্যান্ডেল হয়েছে? এই গলিতে একটা প্যান্ডেল দেখতে পাচ্ছি আমি, লাইটিং লাগিয়েছে। এই গলির ধার দিয়ে, এই গলির ধার দিয়ে ধার দিয়ে চলে যাবো ওই প্যান্ডেলটাতে। কি অবস্থা, দেখি যদি কোথাও প্যান্ডেল হয়ে থাকে। ঠিক আছে না, একটা বড় লাইট দেখতে পাচ্ছি, তাহলে এইটার শেষেই মনে হচ্ছে হয়েছে প্যান্ডেলটা। লাইট দিয়ে লাইট দিয়ে যাচ্ছে, লাইট দিয়ে রাত্রিবেলা জ্বলবে। কোন গলিতে ঢুকে গেলাম কি জানি ভাই, এত গলি কাটা এখানে একটা ঠাকুর হয়েছে। বাও, কি সুন্দর ঠাকুর, যা বেরিয়ে গেলাম। আবার দেখি কোথায় হয়েছে কিনা।
জিজ্ঞেস করবো লোককে বড় প্যান্ডেল কোথায় হয়েছে, খালি দেখতে পাবো। কি কাণ্ড আমার। এই গাছ দেখতে পাচ্ছি, বট গাছ, এ বাবা জঙ্গল জঙ্গল এলাকা মনে হচ্ছে, এই সরি গলিগালা এলাকা মনে হচ্ছে, গাছটা দেখে জঙ্গল জঙ্গল মনে হচ্ছে আমার।
যাই হোক, কি গঙ্গা ঘাট, এদিকে গঙ্গা ঘাট আমি জানি, কিন্তু প্যান্ডেলটা কোথায় গেল, হারিয়ে গেছে। প্যান্ডেল প্যান্ডেল, ও my darling, প্যান্ডেলের পতাকা দেখতে পাচ্ছি না। আরে কি ভুল দেখলাম চোখেতে, কি জানি। তো গলির মধ্যে দিয়ে যাচ্ছি, তোমাদের নিয়ে যাচ্ছি, আমি গঙ্গা ঘাটের দিকে যাচ্ছি, দেখি ওই ধারে কোথাও প্যান্ডেল কোনো হয়েছে কিনা। কোনো ব্যাপার নয়। তো এই ভিডিওটা যদি লম্বা হয়ে যায় অনেক, তাহলে আমি পরের ভিডিওতে অ্যাড করে দেবো ওটা। তো তোমরা আমাকে ফলো করে রেখো, তো দেখতে পাবে এরকম অদ্ভুত ধরনের ঠাকুর দেখতে যাওয়া। এই দেখো এখানে একটা ঠাকুর।